আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি প্রায় একটা জিনিস ভাবি যে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে সামনের দিকে, বাংলাদেশ পড়ালেখা শিক্ষা দীক্ষা সব দিক দিয়ে এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ চলচ্চিত্র দিক দিয়েও। তো পেপার পত্রিকায়, টেলিভিশন খবরে প্রায় বিনোদন পাতা থাকে, বিনোদন খবর খবর থাকে, মানে বিনোদন অংশ থাকে। তো এভাবে চলতেছে, আলহামদুলিল্লাহ, ভালো কথা। বাট আমি জোরালোভাবে একটা আবেদন জানাচ্ছি, সেটা হলো প্রতিদিন অন্তত একটা চ্যাপ্টার এমন থাক যে কোনো একটা নতুন বই বের হয়েছে সে খবর থাকুক, যে কোনো একটা লেখকের একটা বই নিয়ে পর্যালোচনা আলোচনা থাকুক। এখানে দেখা যায় শুধু শুক্রবার একটা সাহিত্য পাতা থাকে, যেরকম একটা বিনোদন পাতা প্রতিদিন থাকে, ঠিক সেরকম থাকা উচিত একটা সাহিত্য পাতা, যে আজকে কোন লেখকের কোন বই বের হয়েছে। আমরা শুধু ফেব্রুয়ারিতেই দেখি যে প্রতিদিন একটা পাতা থাকে, যেই পাতাতে বইয়ের খবরাখবর বের হয়, বইমেলার খবর বের হয়। এটা কি সারা বছর করা যায় না? যদি সারা বছর করা হতো তাহলে মানুষ বই সম্বন্ধে আরো একটু উৎফুল্ল হইতো যে দেখি আজকে কোন লেখকের কোন বই বের হয়েছে। এখানে তরুণ লেখক আসতো, এরপরে প্রবীণ লেখক আসতো, মানে এই ভ্যারাইটিস ধরনের লেখকের লেখা এখানে আসতো। বাট আমি কর্তৃপক্ষকে, মিডিয়াকে এটা বলবো যে দেখা যায়, আমি একটা পত্রিকার নাম বলবো না, প্রায় তসলিমা নাসরিন লেখা ছাপায়। কে ভাই, প্রতিদিন তো একটা বইয়ের আলোচনায় লেখকের নাম এটা তো ছাপা হতে পারে। তো বিনোদন পাতা যেভাবে থাকে, বিনোদনের যেভাবে স্টার থাকে, লেখকের মধ্যেও কিন্তু সেরকম থাকে। আমাদের বাংলাদেশের নামি দামি লেখক আছে যাদের লেখা বিদেশি পত্রিকাতেও ছাপা হয়। তো আমি এটাই বলবো যে প্রতিদিন, সপ্তাহে একদিন না হয়ে প্রতিদিন যে কোনো লেখকের বই বেরোচ্ছে, একটা না একটা বই ছাপা হচ্ছে, সেটা খবর প্রকাশ করলে সবাই উপকৃত হতো। যাই হোক, শুধু বইমেলাতেই দেখা যায় সারা বছর ফেব্রুয়ারি মাস কার কি বই বের হলো সেটা। আমি চাই এরকম একটা পাতা থাকুক যেটা সারা বছর কোন বই বের হইলো, কোন লেখকের কোন বই, সেটা ছাপা হবে। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কর্তৃপক্ষকে বলছি এই বিষয়ে খেয়াল করবেন।